আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদন বেশ ব্যাপকভাবে চলছে। তো ইতোমধ্যে প্রার্থীরা আবেদন করতে গিয়ে নানা ধরনের ঝামেলার মুখোমুখি হচ্ছেন। আমরা টুকিটাকি কিছু বিষয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং আপনারা আবেদন করতে গিয়ে যারা যে ধরনের প্রবলেমগুলো ফেস করছেন তারা কমেন্ট বক্সে লিখে দেবেন। আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব ওটা সাইলেন্ট করে দেবেন। আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে এই ভিডিওতে আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। সাইলেন্ট করেন দেন ওটা ভাই, সাইলেন্ট করছেন? আচ্ছা, ভেরি গুড। আমার সাথে একজন মেহমান আছেন, উনি বগুড়া জেলা থেকে আসছেন, আব্দুল আজিজ ভাই। তার আবেদনটা সম্পন্ন হয়ে গেল, তারও ভুল ছিল। যাক, আমরা সার্বিক বিষয় নিয়ে আসবো। তো প্রথম যে সমস্যার মুখোমুখি হচ্ছেন প্রার্থীরা সেটি হচ্ছে আবেদন করতে গিয়ে চয়েস এলোমেলো হয়ে যাচ্ছে। তো যাদের চয়েস এলোমেলো হয়ে যাবে, আপনারা চয়েসগুলো আগে সব নির্ধারণ করে নেবেন, সবগুলো সিলেকশন করবেন, সিলেক্ট করবেন একটা একটা করে। 40টা যখন হয়ে যাবে এরপরে আপনি চয়েস অর্ডারে যাবেন, যার পরে আপনার একটা একটা করে চয়েস ঠিক করবেন। আপনি যে প্রতিষ্ঠানটাকে এক নম্বরে আনতে চান তাহলে অ্যারো চিহ্নতে স্ক্রল করে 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 সেটাকে এক নম্বরে নিয়ে আসবেন। এভাবে 40টি চয়েসকেই জায়গা মতো রেখে দেবেন। এরপরে যদি আপনি সাবমিট নাও করেন, আপনার ওয়েবসাইট থেকে লিঙ্কটাকে কেটে দেন, তাহলে এই যে 40টি চয়েস নতুন করে সাজালেন, যেভাবে সাজিয়ে রেখেছেন সেভাবে থাকবে। তার মানে আর এলোমেলো হবে না, একবার সাজানোর পরে আর এলোমেলো হবে না। এইখানে শর্টকাটে একটা বুদ্ধি করা যেতে পারে। যারা কিছু কিছু প্রতিষ্ঠান, ধরেন আপনি 5টা প্রতিষ্ঠানকে শুরুর দিকে রাখতে চাচ্ছেন, তো এগুলোকে সিলেকশন পরে করবেন, আগে যেগুলোকে পিছনে দেবেন সেগুলো আগে সিলেক্ট করবেন, তাহলে শেষে গিয়ে যেগুলো সিলেক্ট করবেন সেগুলো কিন্তু অটোমেটিক শুরুর দিকে চলে আসবে একটা বাদ দিয়ে। আর শুরুতে যেগুলো সিলেক্ট করবেন একটা বাদ দিয়ে বাকি সবগুলো নিচে চলে যায়। তাহলে চয়েস একবার সাজিয়ে নেওয়ার পরে কিন্তু আর এলোমেলো হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যদি সাবমিট নাও করেন, শুধুমাত্র চয়েসটা সাজিয়ে নেওয়ার পরে বের হয়ে আসবেন, আর সমস্যা হবে না। এরপরে আমরা বেশ কয়েকটা ফোন কল পেয়েছি, কমেন্টও পেয়েছি যে কিছু কিছু ভাই বোন, বিশেষ করে ভাইদের আবেদন করতে গিয়ে তারা দেখতে পাচ্ছেন লগ ইন করার পরে তাদের যখন roll number, batch number, regi number দিচ্ছেন, পুরুষ হয়ে যাচ্ছে মহিলা, তার মেল হয়ে যাচ্ছেন ফিমেল, তো তারা বিপদে পড়ে গেছেন। আবার কিছু কিছু মেয়েরা এমন হয়েছে যে ফিমেল হওয়ার সত্ত্বেও তিনি দেখতে পাচ্ছেন তার আইডিটা মেল শো করাচ্ছে। এটা যে কারণে হয়েছে, আপনারা যখন সনদ অর্জনের জন্য কোনো দোকান থেকে আবেদন করেছেন, ওই দোকানদার ভুলক্রমে আপনাকে মেলকে ফিমেল বানিয়ে দিয়েছে আর ফিমেলকে মেল বানিয়ে দিয়েছে। এটা বিগ প্রবলেম। বিশেষ করে বোনেরা এই জায়গায় ক্ষতিগ্রস্তের মুখোমুখি হবেন, কেননা তারা যে ফিমেল কোটাগুলোতে প্রাধান্য দিতে পারতেন বা আবেদন করতে পারতেন, এখন সেটাতে পারবেন না। তাদেরকে সবগুলোকেই মেল ফিমেল সিলেক্ট করতে হবে, কোনো ফিমেল আবেদন করার সুযোগ তার নেই। পক্ষান্তরে যারা পুরুষ আছেন তাদের ভয় নেই। কী কারণে? তিনি যদিও মেল থেকে ফিমেল হয়ে গেছেন, কি ভাই ওটা শরীফ থেকে শরীফা নাকি? আচ্ছা, মেল থেকে ফিমেল হয়ে গেছেন, তারা তো বোধ দেবেন, তারা তো আর ফিমেল দেওয়ার সুযোগ নেই, তারা শুধু বোধগুলোই সিলেক্ট করবেন, তাদের কোনো ভয় নেই। তবে এই যে মেল ফিমেল হলো পরবর্তীতে যোগদানের পরে প্রবলেম হবে না, ঠিক আছে? আমি যে সিস্টেমে কথা বললাম এই সিস্টেমে কাজ করবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। উভয়ই বোধ সিলেক্ট করবেন, তাহলে প্রবলেম হবে না। ওই প্রতিষ্ঠানগুলোতে সমস্যা নেই। যেটা পুরুষ যদি নারী হয়ে যায়, তিনি যদি শুধু মেল ফিমেল সিলেক্ট করেন তাহলে তার সমস্যা নেই, কারণ ওই প্রতিষ্ঠানে নারীও চাহিদা দিয়েছে, পুরুষও চাহিদা দিয়েছে, সমস্যা নেই সুপারিশের পরে। আচ্ছা, পরবর্তীতে আবেদন শেষ হওয়ার পরে অথবা রেজাল্টের পরে আপনারা অফিস থেকে আপনাদের সনদটা সংশোধন করে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, যারা ডিএসএসসি ডিটি, আচ্ছা ভাই দেখুন জাকির ভাই, এই ক্ষেত্রে যারা জেনারেলের সনদ অর্জন করেছেন, জেনারেল যদি ডিটি কোনো আপনারা প্রতিষ্ঠান পান, অবশ্যই প্রধানের সাথে কথা বলে এটা নিশ্চিত হতে হবে যে আসলে উনি কোথায় সুপারিশ দিয়েছেন। তবে 99% ডিএসএসসি ডিটি প্রতিষ্ঠানগুলো হচ্ছে জেনারেল, এখানে ডিটি কমই থাকে। তবে ডিটি থাকলে অবশ্যই টেকনিক্যাল লেখা থাকবে। টেকনিক্যাল যদি ব্র্যাকেটে লেখা থাকে তাহলে বুঝবেন ওখানে টেকনিক্যালি মানে ডিটিতে চাহিদা দিয়েছে, সুতরাং টেনশন করার কোনো কিছু নেই। আচ্ছা, মিহির বালা নামে একজন বললেন যে আপনি এখনও ইন্ডেক্স পাননি, ফাইল অ্যাপ্রুভ হয়েছে, পঞ্চমে আবেদন করতে পারবেন কিনা? অবশ্যই আপনি আবেদন করতে পারবেন, তবে যদি ইন্ডেক্স এর মধ্যে হয়ে যায় আর রেজাল্ট হতে হতে দেরি হয়, রেজাল্ট চেক করতে গিয়ে আপনার ইন্ডেক্স যদি শো করায়, সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও বিড়ম্বনার শিকার আপনি হতে পারেন। এই জন্য যদি প্রয়োজন না হয় তাহলে দরখাস্ত করে কি করবেন? মাজহারুল ইসলাম ভাই, ইন্ডেক্সধারীরা সম্ভবত সময় স্কেলে আবেদন করতে পারছে, কথাটা 100% সত্য। তবে আবেদনের তো সুযোগ আছে, সুপারিশের সুযোগ হবে কিনা এবং পরবর্তীতে অনেক বড় প্রবলেম হতে পারে, ঠিক আছে? এজন্য ইন্ডেক্সধারীরা আমসালা দুটো হারাতে না চাইলে সাবধান থাকবেন, কারণ বর্তমানে চেয়ারম্যান নতুন, ইনি এসে শুরু থেকে যা বলেছেন তাই করে চলেছেন, তার ব্যত্যয় ঘটেনি। আর আগের চেয়ারম্যান মহোদয় কিন্তু নেই, তার আমলে তিনি একটা বিজ্ঞপ্তি প্রকাশের আবেদন অনুমতি আনার জন্য অনেকবার গিয়েছেন, আর এখানে এবার কোনো অনুমতির আপনারা কোনো কথাই শোনেননি, বিজ্ঞপ্তি চলে এসেছে, সুতরাং খুব সাবধান। আচ্ছা, এরপরে কিছু কিছু ভাই বোন আবেদন করতে গিয়ে দেখতে পাচ্ছেন যে একই প্রতিষ্ঠানে একাধিক পদ, মানে দুটো বা তিনটা, ইভেন চারটে পদও রয়েছে একই সাবজেক্টে। আপনি কয়টা সিলেক্ট করবেন? আমরা বারবার আমাদের জায়গা থেকে বলে দিচ্ছি ভাই, এই ধরনের প্রতিষ্ঠানে আপনারা একটাই সিলেক্ট করবেন, একটা। কেননা আপনি যদি দুটো বা তিনটা সিলেক্ট করেন তাহলে আপনার যে 40টা চয়েস, অটোমেটিক কিছু চয়েস আপনার কমে গেল। আপনি তিনটা দিলেন, তার মানে 37টা হয়ে গেল, আর 37টা দিবেন আপনি বাইরে দিতে পারবেন। এই জন্য এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে একটা চয়েস দেবেন, কেননা এই জায়গাগুলোতে চয়েস সুপারিশ করতে গিয়ে দেখবেন যে অনেকেই এখান থেকে বাতিল হয়ে যাবে অটোমেটিক। এই জন্য বেশি চয়েস দেওয়ার দরকার নেই, একটা দেবেন, একটা। রিস্ক নেবেন কেন? রিস্ক নিয়ে লাভ কি? আচ্ছা, এরপরে কিছু কিছু ভাই বোনের প্রশ্ন ছিল যে আমরা যখন আবেদন করি তখন যে ছবি এবং স্বাক্ষর ব্যবহার করেছি আমরা কি সেটাই দেবো নাকি নতুন দিতে পারবো? ভাই, ছবি এবং স্বাক্ষর আপনারা নতুন দিতে পারেন, পুরাতনটাও রাখতে পারেন, ঠিক আছে। তবে এখন যদি নতুন স্বাক্ষর দেন, এই স্বাক্ষরটাকে আপনি বহাল রাখবেন। পরবর্তীতে আপনার চাকরি হওয়ার পরে আপনার যোগদান নিয়োগপত্র, ব্যাংক অ্যাকাউন্ট, তারপরে এমপিও শিট, আপনি যত স্বাক্ষর ব্যবহার করবেন বর্তমানে যে স্বাক্ষরটা দেবেন এই স্বাক্ষরে যেন থাকে, স্বাক্ষর আর চেঞ্জ করিয়েন না এটার পরে। তার মানে আগে যে আবেদন করেছেন ওই স্বাক্ষরের সাথে মিল না থাকলেও সমস্যা নেই, কিন্তু এখন যে স্বাক্ষর দেবেন এটা যেন বহাল থাকে, ঠিক আছে। না হলে কিন্তু ভোগান্তির মধ্যে পড়ে যেতে হবে, কারণ এই স্বাক্ষরটাই এখন আপনার সবখানে যাবে, আপনার ব্যাংকে যাবে, শিক্ষা মন্ত্রণালয় সহ সবখানে যাবে, অধিদপ্তর সবখানে যাবে। এখন নতুন দিতে পারবেন, তবে চেঞ্জ করিয়েন না। আচ্ছা, কিছু কিছু ভাই বোনের প্রশ্ন ছিল যে ভাই আমার এনআইডিতে ভুল আছে, এখন আমি কি করব? সেক্ষেত্রে দেখুন, আপনারা যখন লগ ইন করবেন ওখানে তিনটে অপশন আছে। আপনি চাইলে এনআইডি দিতে পারেন, আপনি চাইলে জন্ম সনদ দিতে পারেন, আপনি চাইলে পাসপোর্টের নাম্বারও দিতে পারেন। আপনার যেটা দিয়ে সহজ মনে হবে আপনি সেটা দিয়ে করেন। সুতরাং এনআইডি ভুল আছে টেনশনের কিছু নেই, ভুল সংশোধন হতে থাক, আপনারা আবেদন করে ফেলেন জন্ম সনদ দিয়ে। আচ্ছা, নিট job আবেদন করতে এসেছে একটা লিস্ট। ভাই আপনার কমেন্টটা উপরে উঠে গেছে, আমি ঠিক দেখতে পাচ্ছি না। আপনি ভাই কমেন্টটা যদি আরেকবার প্লিজ করেন তাহলে আমার জন্য সুবিধা হবে। আচ্ছা, ইকরামুল হোসেন ভাই, জুনিয়র স্কুল আর হাই স্কুলের বেতন স্কেল কি একই? জি ভাই, সহকারী শিক্ষকদের বেতন স্কেল একই, সমস্যা নেই, একই বেতন। চন্দন মৃধা, আচ্ছা দুইজনের যদি নাম্বার সেম হয়, দুইজনে কিন্তু চয়েস একই হবে না। আমরা ধরে নিচ্ছি চয়েস এক হবে, তবে সিরিয়াল এক হবে না, বুঝতে পারছেন? এগুলো আলাদা হবে। অথবা দেখবেন যে এর মধ্যে বয়োজ্যেষ্ঠ একজন আছে, ও অনেকগুলো ক্রাইটেরিয়া মেনটেন করবে ওখানে, সমস্যা নেই। আচ্ছা, অরিত্র চৈতি, আমি ঠিক নামটা সঠিক উচ্চারণ করতে পারিনি, সম্ভবত অরিত্র চৈতি হবে। আপনি বললেন যে এবারই অটো এমপি হবে কিনা। অটো এমপি হওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না, তবে এটা নিয়ে খুব দ্রুতই অনেকের রিকমেন্ড শুরু হবে যে অটো এমপিও করা হোক। আচ্ছা, হামিদ উল্লাহ ভাই বললেন যে আমার অ্যাপ্লিকেন্ট কপিতে স্মারক নাম্বার আসে না কেন? ও, একটা গুরুত্বপূর্ণ বিষয়, স্মারক নাম্বার। এই স্মারক নাম্বার নিয়ে ভাই বোনেরা একদম একদম মানে আব্দুল আজিজ ভাই, ভাই বোনেরা মনে করেন যে স্মারক নাম্বার নিয়ে এত টেনশনের মধ্যে পড়ে গেছে যে আমার স্মারক নাম্বার নাই কেন?
কেমন কষ্ট আছে।
স্মারক নাম্বার দিয়ে কী করবেন ভাই? স্মারক নাম্বার দিয়ে, এই যে স্মারক নাম্বার দেখেন, মানে রেফারেন্স নাম্বারটা, হ্যাঁ এই দেখেন আমাদের আব্দুল আজিজ ভাইয়ের এই যে এখন পর্যন্ত এটা পেড করা নেই, এই দেখেন এই যে রেফারেন্স নাম্বার কিন্তু এগুলো কিন্তু নাই, ঠিক আছে।
আর স্মারক দিয়ে যাচ্ছে রেফারেন্স নাম্বারটা আমারটা তো নাই, ফাঁকা হয়ে আছে, ফাঁকা হয়ে আছে, স্মারক নাম্বার ফাঁকা, রেফারেন্স
আচ্ছা, টেনশন নাই ভাই, স্মারক নাম্বার আসেনি, টেনশন নেই, এটা হলো সফটওয়্যারের ব্যাপার।
ওদের
হয়তোবা ইন ফিউচারে গিয়ে এক সপ্তাহ পরে বা 10 দিন পরে গিয়ে আপডেট করবে, তখন হয়তোবা এই স্মারক নাম্বারগুলো বা রেফারেন্স নাম্বারগুলো শো করাবে। তবে এটা নিয়ে দুশ্চিন্তার কিচ্ছু নেই, একদম 0% টেনশন নাই,
হ্যাঁ ঠিক
ঠিক আছে। সুতরাং স্মারক নাম্বার আসলো কি আসলো না টেনশন করার দরকার নেই। আপনার টাকা পাঠানোর পরে পেইড অপশন পাবেন, ওখানে আপনার সব তথ্য আছে, আপনার ইউজার আইডি পাবেন, পাসওয়ার্ড পাবেন, পিন নাম্বার পাবেন। এগুলো আপনারা কোনো ডায়েরিতে কোথাও লিখে রাখবেন ভালো করে। অ্যাপ্লিকেশন কপিটা আপনারা ডাউনলোড করে সেভ করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি এটা পেয়ে যান। কারণ অনেক সময় দেখবেন যে ফোনে রাখছেন, হারিয়ে গিয়েছে, ঝামেলা হবে।
হারাই যায়, অনেক হারাই যায়,
প্রয়োজনে এখনই ডাউনলোড করে সফট কপি রাখবেন, পাশাপাশি একটা রঙিন প্রিন্ট কপি করে রেখে দেবেন আপনার কাছে, অথবা আপনার গুগল ড্রাইভেও একটা সফট কপি রেখে দিতে পারেন। ফোন হারালেও আপনার গুগল ড্রাইভ থেকে কপিটা পেয়ে যাবেন। আপনার অ্যাপ্লিকেশন কপিটা পরবর্তী কার্যক্রমের জন্য রেখে দেবেন, যদিও লাগবে না, সামনে গিয়ে বেতন করার সময় তো লাগে না। জুনিয়র স্কুল ভালো নাকি মাদ্রাসা ভালো? দেখুন এটা ডিপেন্ড করে রুচির উপরে, সব একই।
আচ্ছা ইউসুফ আলী ভাই, না আপনি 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 ডিএমই আবেদন করতে পারবেন না, কারণ ডিএমই হচ্ছে ডিরেক্টরেট অফ মাদ্রাসা এডুকেশন, মানে সোজা কথায় মাদ্রাসা, ডিএমই মানে মাদ্রাসা, যার লেখা নেই তিনি আবেদন করতে পারবেন না। আচ্ছা অরিত্র চৈত্রী বললেন যে কলেজ সিলেকশন রেজাল্ট কবে দিতে পারে? কলেজ সিলেকশন রেজাল্ট ভাই মানে পঞ্চম গণবিজ্ঞপ্তির কথা বলছেন, সম্ভবত আপনি পঞ্চম গণবিজ্ঞপ্তির কথা বলছেন, তবে সম্ভবত রেজাল্ট আপনাদের আবেদনের শেষ হওয়ার মাসখানেকের মধ্যে বা সর্বোচ্চ 1.5 মাস এর মধ্যে হয়তো রেজাল্ট পেয়ে যাবেন, কারণ এবার খুব খুব দ্রুত হচ্ছে সব কিছু, দ্রুত হচ্ছে না ভাই, সব দ্রুত হচ্ছে।
1-1.5 মাস, 1-1.5 মাস হবে দ্রুত। হ্যাঁ একদম একদম চিরঞ্জিত চৌকস।
আচ্ছা সমাজবিজ্ঞান 70 নম্বর, শুধু স্কুলে আবেদন করতে চাচ্ছি, ব্যাপারে আপনার পরামর্শ চাই যাতে চাকরিটা হয়। জি ভাই হয়ে যাবে, সমস্যা নেই। শারমিন লিজা, সার্টিফিকেটে হায়ার সেকেন্ডারি স্কুল কলেজ লেখা আছে, তাহলে আমার অপশন কোনটা হবে, ডিসি নাকি না? হায়ার সেকেন্ডারি স্কুল কলেজ দুটো লেখা থাকে, সেক্ষেত্রে আপনি ডিএসএসসি এটা করতে পারবেন। পাশাপাশি ডিএসএসসি-DT যেটা আছে সেখানে যদি টেকনিক্যাল লেখা না থাকে তাহলে সেখানেও আবেদন করতে পারবেন। তবে এই ধরনের প্রতিষ্ঠানগুলো আবেদন করার আগে আপনার প্রধানের সাথে কথা বলে নিলে আরও বেটার হবে, যে তিনি যদি জেনারেল চাহিদা দিয়ে থাকেন তাহলে তো টেনশন নেই। তবে 99% জেনারেল চাহিদা দেওয়া রয়েছে, হয়তো 1% বা 1% ডিটি দেওয়া রয়েছে, মানে টেকনিক্যাল, ওটা বোঝা যাবে না। রশিদ ভাই, রংপুর থেকে পলাশবাড়ি 52 কিলোমিটার, পায়ে হেঁটে আসতে পারেন। ঘন্টায় মানুষ 10 কিলোমিটার যদি হাঁটে তাহলে 5 ঘন্টা লাগবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বাসে আসেন 40 মিনিট লাগবে। আচ্ছা এবার কি 16 17? হ্যাঁ হামিদুল্লাহ ভাই, এবার শুধু 16 এবং 17 তম আবেদন করতে পারছে। আমাদের আব্দুল আজিজ ভাই কোথেকে আসছেন আপনি?
বগুড়া থেকে আসছি ভাই।
হ্যাঁ ভাই মাইক নিয়ে বলেন, কোথেকে আসছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি বগুড়া থেকে আসছি, 16তম নিবন্ধনধারী।
কোথেকে আসছেন? বগুড়া থেকে না? হ্যাঁ পায়ে হেঁটে আসছেন আপনি?
না গাড়িতে আসছি ভাই।
গাড়িতে না? আচ্ছা উনি বগুড়া থেকে আসছেন। হ্যাঁ বগুড়া থেকে গতকালও তিনজন ভাই বোন আসছিল, আজকে উনি আসছেন। মানে বগুড়াতে আমাদের কাছাকাছি তো, আমাদের রংপুর, হ্যাঁ রংপুর ডিভিশন এবং রাজশাহী ডিভিশনের মধ্যে শুধু হচ্ছে আপনার নওগাঁর ওই সাইডটা, রাজশাহী, চাপাই, এই তিনটে জেলা হচ্ছে, পাবনা, এই চারটে জেলা হচ্ছে একটু দূরে, সবগুলো আমরা পাশাপাশি আছি। যা হোক, নজরুল ইসলাম হানাফি ভাই বললেন যে আমার এনআইডি আপডেট হয়েছে, সার্টিফিকেট সার্টিফিকেট ইসলামপুর, এখন কোনটা দেবো? ভাই আপনার কমেন্টটা উপরে উঠে গেল, আপনার গ্রামের নাম ইসলামপুর, ইসলামপুর থেকে কি নামটা চেঞ্জ হয়ে গেছে কিনা আমি ঠিক দেখতে পেলাম না কমেন্টটা।
বর্তমানে আপনি যেখানে বসবাস করেন অ্যাকচুয়াল তথ্যগুলো দিয়ে দেন, ঠিক আছে। আচ্ছা, প্রেজেন্ট অ্যাড্রেস, গ্রামের নাম, আচ্ছা প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেসের যে বক্স দুটো রয়েছে সেই জায়গায় আপনারা যে কাজটা করবেন, গ্রামের নাম এবং পোস্ট অফিসের নাম দেবেন, গ্রাম এবং পোস্ট, গ্রাম দেবেন, কমা দিয়ে পোস্টের নাম দেবেন, দুটো। আর নিচের বক্সে তো আপনি জেলা, তারপরে থানা, পোস্ট কোড এগুলো পাবেন, ঠিক আছে। রশিদ ভাই বললাম তো, আব্দুর রশিদ ভাই, এম এ রশিদ ভাই, রংপুর থেকে পলাশবাড়ি 52 কিলো। আচ্ছা, জেলার প্রার্থীদের এখানে কোনো অগ্রাধিকার নাই। নজরুল ভাই ইসলামপুর থেকে ইসাপুর হয়েছে, আপনি সঠিকটা দেন ভাই, সঠিক যেটা সেটা দেন। আপনি যদি ইসলামপুর সঠিক হয় ইসলামপুর দেবেন, ইসাপুর সঠিক হলে ইসাপুর দেবেন, যেটা সঠিক মানে যেটা চেনে। হোসাইন খান, ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা জেলা সদরটা একটু টাফ হবে, তো জেলা সদরের আশপাশগুলো দেন ভাই, নাম্বার অনেক বেশি আছে।
78 পর্যন্ত,
78 না না 78 কেন, 78 তো সমাজবিজ্ঞানে, 88 না 95 কত দেখলেন মনে নেই,
88 পর্যন্ত, 88, 88 পর্যন্ত। হ্যাঁ, অনেক নাম্বার আছে ভাই,
অনেক নাম্বার না।
88 নাম্বার,
আচ্ছা আবার আরেকবার রিভিউ করি আসলে কত নাম্বার আছে ওখানে। 88।
88 বললাম না, 88 নাম্বার
জেলা সদর টাফ হবে হোসেন ভাই, জেলা সদর টাফ হবে,
আশপাশে দেন।
আশপাশে যান, তবে দুই একটা আপনি পরীক্ষামূলক দিয়ে রাখতে পারেন। সঠিক দেন ভাই। নাজমুল ভাই, ওটা নাজমুল ভাই ছিল, আমি পড়ছি নজরুল ইসলাম। নাজমুল ভাই সঠিক তথ্য দেন। সবিতা শর্মা, কম মার্ক থাকলে জেলাতে জব হবে নাকি? জেলাতে বলতে যদি আপনি জেলা সদরগুলো বোঝান তাহলে রিস্ক আছে, আর যদি জেলা বলতে আপনি বোঝান যে নিজের জেলার মধ্যে চাকরি পাবো কিনা, আপনি আপনার যে থানা আছে এই থানার আশেপাশে, পাশের জেলা হোক সমস্যা নেই, এই থানার আশেপাশে যেহেতু মেয়ে মানুষ ফিমেল কোটাগুলো সব দিয়ে দেন, আশা করা যায় হয়ে যাবে ইনশাল্লাহ। মনিরুল ইসলাম 55 মার্ক ইংলিশ রংপুর স্কুলে হবে ভাইয়া?
হবে না ভাই,
আমাকে একটু দেখতে হবে ডাটা, না ডাটা না দেখে কথা বলা যাবে ভাই?
হবে না ভাই, হবে না।
হ্যাঁ না, আমরা দেখে বলি, দেখে বলি, তাই না?
50 মার্কের আচ্ছা দেখি
দেখে বলি আমরা ডাটা দিয়ে কথা বলে কি হয়, তখন আমাদের জন্য, হ্যাঁ, আমাদের জন্য ক্লিয়ার হয়ে যায়।
ক্লিয়ারটা
রংপুর জেলার মানুষ, আমার জেলার মানুষ তো, আমার জেলার মানুষ।
এলাকার মানুষ দেন, ভালো তথ্য দেন।
স্কুল আছে কয়টা ভাই? 37টা।
37টা,
আচ্ছা আচ্ছা, এই স্কুল কেন, এই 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 যে রংপুর 115টা আছে ভাই, ইনশাল্লাহ আপনার রংপুরে চাকরি হয়ে যাবে।
115টা আছে,
তো শহর এবং সদরগুলো এড়িয়ে চলেন, এড়িয়ে চলতে হবে।
একটু এগিয়েছিলাম।
চাকরি হবে কিন্তু
আচ্ছা, চাপড়ি রাইডার, চাপড়ি কি জিনিস ভাই?
চাকমা নাকি এরা?
না, চাপড়ি রাইডার উনি বলেন যে যদি ইমেল না দেয় সমস্যা হবে কিনা।
না,
ইমেল না দিলে আহামরি কোনো সমস্যা হবে না, তবে ইমেইলে তারা তথ্যগুলো পাঠাবে, আপনি টিকলেন ওগুলো সব কিছু ইমেলে পাঠাবে।
সমস্যা নেই, পাঠাবে
এই জন্য তারা বলেছে যে ইমেলটা আপনারা দিয়ে রাখেন, এখানে আমরা যোগাযোগ করবো। যেহেতু মোবাইলও আছে আপনার,
বলে আসবে, তারপরে
একেবারে যদি কারো বাদ যায় সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, জাতীয়করণে এগিয়ে থাকবে, যে বলেন জাতীয়করণে কোন প্রতিষ্ঠানে এগিয়ে থাকবে ভাই?
হ্যাঁ, চাকরি আগে যদি পারে
মানসম্মত প্রতিষ্ঠান। জাতীয়করণ নিয়ে আমাদের একাধিক ভিডিওতে আমরা এর আগে কিন্তু কথা বলেছি। আপনার সরে গেলেন কেন? আপনার তো দেখা যাচ্ছে না, কাছাকাছি থাকেন যাতে জনগণ একটু দেখে যে আমাদের আরেকজন ভাই আছে।
নেন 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 নেন, দেখি
আচ্ছা, কাম্য সংখ্যক শিক্ষার্থী নিয়ে, আচ্ছা ভাই, কাম্য সংখ্যক শিক্ষার্থীর ব্যাপারটা হলো কি, যদি আমরা বলছি যে কাম্য সংখ্যক শিক্ষার্থীর ব্যাপারটা,
আমারও জানা
সেটা তো অবশ্যই আপনারা জানবেন খোঁজ খবর নিয়ে। সবচেয়ে মূল যে ঝামেলাটা এখানে করে রেজাল্ট। রেজাল্ট যদি কোনো প্রতিষ্ঠানে না হয়, পরপর তিনবার শূন্য রেজাল্ট হলে কিন্তু এমপিও বাতিল হয়ে যায়।
ঝামেলা।
পরে আবার টাকা পয়সা দিয়ে নানান কাহিনী করে এমপিও করে নিয়ে আসতে হয়। আবার 55% নিচে রেজাল্ট আসলেও কিন্তু শোকজ করে। সুতরাং শিক্ষার্থী যেখানে বেশি রেজাল্ট ভালো হবে অটোমেটিক, এটা একটা ব্যাপার। তবে আপনারা যেহেতু সবাই ট্যালেন্ট মানুষ, একদম বাছাই করা, ওই যে কী বলেন খাঁটি সরিষার তেল, খাঁটি দানা থেকে, তো আপনারা প্রতিষ্ঠানে আসলে প্রতিষ্ঠানগুলো রেজাল্ট এমনি ভালো করবে ভাই। হাবিবুল্লাহ আল মামুন ভাই বললেন 70তম সোশ্যাল সায়েন্স এই কতজন টিকে আছে? কতজন টিকে আছে ভাই?
সোশ্যাল সায়েন্স না মনে নেই, আমারও মনে নেই।
হ্যাঁ, কতজন আছে তো আমাদের কাছে তালিকাটা, কিন্তু দেখতে হয় বলতে এভাবে তো গণা সম্ভব না, কারণ এই যে 322 থেকে শুরু, কিন্তু মাঝে মাঝে সিরিয়াল গ্যাপ দেওয়া আছে।
হ্যাঁ, দেখতে হয়।
হ্যাঁ, ও এইটাতে আছে, এটাতে একটু তথ্য তো আমাদের কাছে আছে। এই যে এইটা দেখেন, সমাজবিজ্ঞান কোথায় গেল? এই যে সমাজবিজ্ঞান 370 জন, এটা 70তম,
370 জন, 70
370 জন ভাই। আচ্ছা, রবিউল হাসান ভাই, জি ইনশাল্লাহ আশা করা যায় ভাই। বাইরে যে এই যে তসরিকুল আরবার প্রশ্ন করেছিল না, বায়োলজিতে 41, উপজেলা 12টি পদ এবং জেলায় 144টি, মোট 17 প্রাথমিক নিজ উপজেলায় হবে কি ভাই? আশা করা যায়, আশা করা যায় নিজ উপজেলায় হবে। তবে আপনার আবেদনটা অনেক চিন্তা ভাবনার, নাম্বার কিন্তু সর্বনিম্ন 41, 40 নম্বরের চাকরি হবে, কিন্তু <laughs> চিন্তা ভাবনা করে।
একদম হবে, কিন্তু চিন্তা ভাবনা নিচের দিকে অত
ধরো আমাদের আব্দুল আজিজ ভাই গতকাল উনি আবেদন করতে গিয়ে বাসায় একা একাই নিজে নিজে মাতাবাড়ি করতে গিয়ে দেখে ওনার লগ ইনই হয় না, অ্যাপ্লিকেশন not found, সঠিক তথ্য হতে not found.
লগ ইন হচ্ছে
তো আমরা বলছি টেনশনে কিছু নেই, আমরা হেল্প করার জন্য আছি।
এই জন্য দৌড়ে আসলাম ভাই এখানে।
উনি সকালে উঠে দৌড়াচ্ছে। আচ্ছা, জুয়েল রানা ভাই বললেন মায়ের নামে বেগম আর খাতুন ভিন্নতা করণে কি? কোনো সমস্যা নেই, এভাবে এমপি হবে, তবে পরবর্তী দিকে সংশোধন করে নিতে হবে।
কোনো সমস্যা, সংশোধন করলে
হ্যাঁ, নিপারানি বোন বললেন যে স্মার্ট কার্ড অ্যাপ্লিকেশনে কোন নাম্বার দেবো? অবশ্যই যাদের দুটো এনআইডি আছে স্মার্ট কার্ডের আপনার তথ্যগুলো দেবেন, ঠিক আছে?
স্মার্ট কার্ডে দিতে হবে।
নতুনটা আপডেট, সবসময় আপডেট। আমাদের দেশ স্মার্ট হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, বুঝতে পারছি।
কত উন্নত হয়ে যাচ্ছে। আচ্ছা, 65 জেলা শহরে ভাই চাকরির সম্ভাবনা খুব কম। নজরুল ইসলাম হানাফি ভাই, সদরগুলো দিয়েন না, সদরে দিয়েন না। না, ইংলিশ থেকে ভাই 61 মার্কে মাদ্রাসা না দিলেও আপনি স্কুলে হবে, সমস্যা নেই।
সমস্যা।
বাংলা সহকারী শিক্ষক 63 মার্কস কেমন স্কুল আশা করতে পারি? সেক্ষেত্রে অবশ্যই আপনি উপজেলার সদরগুলোকে টার্গেট করতে পারেন। তসরিকুল ইসলাম ভাই, অবশ্যই আপনার নিজ উপজেলায় হওয়ার সম্ভাবনা আছে, তবে সাবধান। উনি দিলেন উপজেলা সদরে
না, সদর তো হবে না, একটু বাইরে দিতে হবে, একটু বাইরে।
41 আমাদের সদরে দিলেন 1 নম্বর চয়েস, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, কটা চয়েস দেখবে ওরা, বুঝছেন না?
না, সদর দিতে হবে না। না, 10টা।
যা দেখুক 40টা চয়েস একটা খুঁজে দেখবে,
হ্যাঁ, না না, কোনো সময় নেই,
ধরেন খুঁজলো, খুঁজে দেখলো ঝামেলা আছে।
লাভ হবে না।
যা হোক, এই জন্য শুরুর দিকে লোকালগুলো দিয়ে লোকালি হয়ে যাবে।
চাকরি হোক আগে ভাই, তারপর কিনা লাগবে।
এমপিও বাদ পড়তে কত সময় লাগে? উজ্জ্বল হোসেন ভাই বলছেন এমপিও বাদ পড়তে কত সময় লাগে? এই প্রশ্নটা হচ্ছে ইনকমপ্লিট একটা প্রশ্ন।
ডিলিট করেন, এ কথা হবে
এমপিও বাদ পড়তে বলতে কি, মানে যদি এমপিও কখনো ডিলিট, ইন্ডেক্স ডিলিট বোঝাচ্ছে, নাকি ওই যে আপনার যে একটু আগে বললাম না আমি যে এমপিও স্থগিত হয়ে যায় সেটা বোঝাচ্ছে?
ডিলিট করবে। হ্যাঁ হ্যাঁ, বোঝাচ্ছি, ডিলিট করা
ভাই আপনার প্রশ্নটা ইনকমপ্লিট ভাই, আপনি একটু কমপ্লিট প্রশ্নটা করার চেষ্টা করেন। নাজমুল ইসলাম ভাই অবশ্যই আপনি পারবেন সব, তবে সেক্ষেত্রে যদি জেনারেলে তারা চাহিদা দিয়ে থাকে তাহলে সমস্যা হবে না, ঠিক আছে? আচ্ছা, আপনারা এই যে মার্ক এগুলো নিয়ে কমেন্ট করেন না ভাই, আপনাদের গুরুত্ব, আপনারা আবেদন করতে গিয়ে ভুল ভ্রান্তির মুখোমুখি হচ্ছেন, এই ধরনের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো করেন যাতে করে সব ভাই বোন এই ভিডিওটা দেখে উপকৃত হয়।
এটাই আলোচনা। মা না।
ফার্স্ট চয়েস দিতে পারছি না, প্রদীপ চন্দ্র সরকার ভাই বলেন যে ফার্স্ট চয়েস দিতে পারছি না, বাসার পাশে স্কুলে সিলেকশন টিচার পাইলট স্কুল আছে, কোনটা ফার্স্ট চয়েস বুঝতে পারছি ভাই। এক্ষেত্রে অবশ্যই প্রদীপ ভাই, এক্ষেত্রে অবশ্যই আপনি আপনার নাম্বার অনুযায়ী চয়েসটা দেবেন না, কারণ